বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। ইরান ইসরায়েলের উপর উপর্যুপরি ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে প্রতিশোধ নিল। ইসরায়েলকে লক্ষ্য করে শতাধিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। হামলার পর Israel জুড়ে বিভিন্ন স্থানে বিস্ফোরণের শব্দ শোনা গেছে। ইরানের মিসাইল নিক্ষেপের কথা জানিয়ে একটি বিবৃতি দিয়েছে ইসরায়েলের সামরিক বাহিনী। তারা বলেছে, প্রায় একশো আশিটি মিসাইল ছোড়া হয়েছে। অনেক মিসাইল ভূপাতিত করা হয়েছে, তবে মধ্য দক্ষিণাঞ্চলে কিছু আঘাতের ঘটনা ঘটেছে। ইরানকে এই হামলার পরিণাম ভোগ করতে হবে বলে হুমকি দিয়েছে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু। সম্প্রতিকালে হামাস, হিজবুল্লাহ ও ইরানের সিনিয়র কমান্ডারদের হত্যার জবাবে এই মিসাইল হামলা চালানো হয়েছে বলে ইরানের রেভলিউশনারি গার্ড জানিয়েছে। তারা বলেছে, Israel যদি এই হামলার জবাব দেয় তবে তারা আরও হামলা চালাবে। যুক্তরাষ্ট্র বলেছে, ইরানের ক্ষেপণাস্ত্র ধ্বংস করতে তারা ইসরায়েলকে সহায়তা করবে। অন্যদিকে যুক্তরাজ্য বলেছে, যুদ্ধে ইসরায়েলকে সহায়তা কাজে অংশ নিয়েছে ব্রিটিশ সৈন্যরা। ইরানের সর্বোচ্চ নেতা অঙ্গীকার করেছেন যে তাদের মিত্র হিজবুল্লাহ নেতা hasan nasrallah হত্যার প্রতিশোধ নেওয়া হবে। এদিকে ইরানের হামলার মধ্যে labanon এর রাজধানী বৈরুতে বিমান হামলা চালিয়েছে Israel. হিজবুল্লাহ লক্ষ্যবস্তুতে ওই হামলা চালানো হয়েছে বলে দাবি করেছে Israel. এই সংঘাত নিয়ে আলোচনা করতে বুধবার জাতিসংঘের নিরাপত্তা পরিষদে বৈঠক বসতে যাচ্ছে। দক্ষিণ labanon এর ইসরায়েলি বাহিনী তাদের ভাষায় হিজবুল্লাহ সন্ত্রাসী লক্ষ্যবস্তুতে অভিযান শুরু করার পরই ইরান এই হামলা চালিয়েছে। গাজা যুদ্ধকে কেন্দ্র করে সীমান্ত এলাকায় বছরব্যাপী সংঘর্ষের পর Israel এই অভিযান শুরু করে। হিজবুল্লাহ হামলায় সীমান্ত এলাকায় বাস্তুচ্যুত বাসিন্দাদের নিরাপদে ফিরিয়ে আনার উদ্দেশ্যই হচ্ছে তাদের এই আক্রমণ। যদিও Israel হিজবুল্লাহর মধ্যকার দীর্ঘমেয়াদে নতুন করে তীব্র হয়ে উঠছে এই আঞ্চলিক যুদ্ধ। ইরান তার তীব্র তীব্র প্রতিবাদ জানিয়েছে এবং ইরানের কমান্ডাররা ইসরায়েলকে হুঁশিয়ার করে দিয়েছে এবং সমুচিত জবাব দেবে। এবং তারা বলেছে, আমাদের যুদ্ধে কোনো ইচ্ছা নেই, কিন্তু যখন বেসামরিক লোকজনকে হত্যা করা হয় এবং আমাদের মুসলিম ভাইদেরকে হত্যা করা হয় তখন আমরা নিষ্ক্রিয় থাকতে পারি না। মধ্যপ্রাচ্য জুড়ে আক্রমণ আর আক্রমণ, পাল্টা আক্রমণে জর্জরিত হচ্ছে সাধারণ শিশু, কিশোর থেকে শুরু করে নারী পুরুষ সকলে। বন্ধুরা, বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তীতে।